অসম গণপরিষদ দলের রাজ্যিক সম্পাদক সুজিত কুমার দেবের নেতৃত্বে ওনার নিজ বাসভবনে তথা silchar সমষ্টির অন্তর্গত তারাপুর 27 নম্বর ওয়ার্ডে বুথ সম্মেলন অনুষ্ঠিত হয়। উল্লেখ্য যে অগপ দলের কেন্দ্রীয় কমিটির নির্দেশ অনুসারে গত 25শে অগস্ট থেকে 31শে অগস্ট পর্যন্ত রাজ্যের প্রতিটা সমষ্টির অন্তর্গত প্রত্যেক জিপি এবং শহরের ওয়ার্ডগুলোতে বুথ সম্মেলন আয়োজন করা হয়। দলের কেন্দ্রীয় সম্পাদক সুজিত দেব ওনার বক্তব্য রাখতে গিয়ে বলেন, সমগ্র আসামে আগামী পঞ্চায়েত এবং পৌরসভা ও পৌর নিগম নির্বাচনকে লক্ষ্য করে প্রতিটা বুথ সম্মেলন করা হচ্ছে। দলের পরিকাঠামো শক্তিশালী গড়ে তোলার জন্য আজকে ওনার নিজ ওয়ার্ডের বুথ সম্মেলনে প্রচুর সংখ্যক মহিলা পুরুষের উপস্থিতিতে দেখে তিনি আনন্দিত। উনি আরও বলেন, আজ অবধি silchar 27 নম্বর ওয়ার্ড কংগ্রেস মুক্ত করা যায়নি, অথচ আমাদের শরিক দল বিজেপি বিগত 10 বছর থেকে কেন্দ্রে রাজ্যে শাসন করার পরও সম্ভব হয়নি কংগ্রেস মুক্ত করা। এই অবস্থায় 27 নম্বর ওয়ার্ডের কর্মীদের উৎসাহ দেখে এটাই অনুভব করা যায় যে আঞ্চলিক দল অসম গণপরিষদের উপর আস্থা রয়েছে। আগামীতে আরও অনেক শক্তিশালী হবে 27 নম্বর ওয়ার্ড অগপ সংগঠন, এটাই নিশ্চিত।
অসম গণপরিষদ দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি মাননীয় অতুল বরা মহাশয়ের নির্দেশ অনুযায়ী সমস্ত রাজ্যে বুথ সম্মেলনী অধিবেশন অনুষ্ঠান চলছে গত 25 আগস্ট 2024 থেকে এবং আগামী 31 তারিখ পর্যন্ত এটা সমস্ত রাজ্যে বুথ সম্মেলন চলবে। আজকে আমরা silchar সমষ্টি 27 নম্বর ওয়ার্ডের বুথ সম্মেলন করেছি। এখানে আমাদের এই বুথ সম্মেলনে আজকে আমাদের ওয়ার্ডের প্রচুর সংখ্যক মহিলা কর্মী এবং আমার অসম গণপরিষদের কর্মীবৃন্দ উপস্থিতিতে আজকে এই সম্মেলন আমরা এখানে সমাপ্ত করেছি অল্প কিছুক্ষণ আগে। আর এখানে আমরা বিশেষ করে আগামী পৌরসভা এবং পঞ্চায়েত নির্বাচনের উদ্দেশ্যে দলের আগামী দিনে কিভাবে দলকে শক্তিশালী করে গড়ে তোলা যায় এই উদ্দেশ্যেই আজকের এই মুখ্য উদ্দেশ্য ছিল এবং সরকারি বিভিন্ন প্রকল্পর বাস্তবায়িত করার জন্য এবং আমাদের এতদ অঞ্চলের হিতাধিকারীদের কাছে পৌঁছে দেওয়ার এই সব নিয়েই আমরা আলোচনা করি। আমার আজকে silchar 27 নম্বর ওয়ার্ডে যেটা, এটা আমার নিজের, আমি এই ওয়ার্ডেই থাকি। এই জন্য আমাদের নির্দেশ ছিল যে কেন্দ্রীয় কমিটির যে কোনো পদাধিকারী নিজ নিজ বুথ কেন্দ্রে নিজে বুথ সম্মেলনে উপস্থিত থাকার জন্য আমাকে দেওয়া হয়েছিল বরখলা সমষ্টির ইনচার্জ করে। তো যেহেতু আমার silchar শহরে 27 নম্বর ওয়ার্ডের আমি বাসিন্দা, তাই আমার ওয়ার্ডটা আজকে আমি নিজেই উপস্থিতিতে, আমার নিজের উপস্থিতিতে এটা শেষ করি। এবং আমরা আগামী 31 তারিখ পর্যন্ত অন্য অন্য silchar শহরে অন্য অন্য বুথ সম্মেলন করব। আগামীকালকে আমাদের এটা শেষ।